হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে কষে দেখি এগারো আছে, সেই এগারো যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে। আগের ভিডিওয় আমি তোমাদের এই কষে দেখি এগারোর আট দাগ পর্যন্ত অঙ্ক করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো আজ আমরা পার্ট টু শুরু করব। যেহেতু আগের ভিডিও আমি আট দাগ পর্যন্ত অঙ্ক করিয়েছিলাম, সেটি পার্ট ওয়ান হিসাবে ছিল। আজ আমরা পার্ট টু হিসাবে দেখব এবং সমস্ত প্রশ্নের সমাধানগুলো দেখে নেব। তো চলো দেখে নেওয়া যাক অঙ্কগুলো। তো দেখো, নয় দাগে আছে, তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনল। মিলন দাদা বইয়ের ওপর লেখা দামের ওপর পর্যায়ক্রমে পরপর অর্থাৎ দশ পার্সেন্ট ও পাঁচ পার্সেন্ট ছাড় দিলেন। বইটির ওপর লেখা দাম দুশো টাকা হলে তৃষা মিলন দাদাকে কত টাকা দিল হিসাব করি। ঠিক আছে, তো চলো আমরা অঙ্কটি করে দেখি। তো দেখো, বইটির লিখিত মূল্য অর্থাৎ বইয়ের উপর যে দামটি লেখা ছিল সেটি কত ছিল? দুশো টাকা। প্রথম ক্ষেত্রে ছাড় পেয়েছিল কত? দশ পার্সেন্ট। তাহলে দুশো টাকার দশ পার্সেন্ট আমরা বের করে নেব। তো আমরা লিখব প্রথম ক্ষেত্রে ছাড় পেয়েছে কত টাকা না দুশো টাকার দশ পার্সেন্ট, অর্থাৎ দুশো টাকা এর দশ পার্সেন্ট অর্থাৎ দশ বাই একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা গেল, এই শূন্য এই শূন্য কাটা গেল, কত থাকলো? কুড়ি টাকা। তাহলে দেখো, বইটির দাম ছিল দুশো টাকা, ছাড় পেয়েছে কত? কুড়ি টাকা। তাহলে বইটির মূল্য কত হলো? তাহলে আমাদের যদি দুশো টাকা থেকে কুড়ি টাকা আমরা বাদ দিয়ে দিই তাহলে বইটির মূল্য পেয়ে যাব। এখন বইটির মূল্য কত না বের করে নেব আমরা, এক দুশো বিয়োগ কুড়ি সমান একশো আশি টাকা। এটা কিন্তু বইটির বর্তমান মূল্য। এই মূল্যের উপর আবার কি পাঁচ পার্সেন্ট ছাড় দিয়েছে। তাহলে আমরা লিখব দ্বিতীয় ক্ষেত্রে ছাড় দেওয়ার পর মূল্য হয়, বা দ্বিতীয় ক্ষেত্রে ছাড় পেয়েছে লিখে নেব, দ্বিতীয় ক্ষেত্রে ছাড় পেয়েছে। দেখো দ্বিতীয় ক্ষেত্রে কত? এই একশো আশি টাকার উপর পাঁচ পার্সেন্ট, দুশো টাকার উপর কিন্তু নয়। তাহলে একশো আশি গুণ পাঁচ বাই একশো, এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দিয়ে যদি দশকে কাটি হচ্ছে দুই, দুই দিয়ে আঠারোকে কাটলে হচ্ছে নয়, কত হলো? নয় টাকা। প্রথমে ছাড় পেল কুড়ি টাকা, দ্বিতীয়বার ছাড় পেল কত না নয় টাকা। এবার দেখো এই ন টাকা যেটি আমরা ছাড় পেয়েছে, তাহলে এই ন টাকা যদি আমরা একশো আশি থেকে বাদ দিই তাহলে বইটির ক্রয় মূল্য বেরিয়ে যাবে, অর্থাৎ বইটি যে দামে কিনেছিল সেই দামটি বেরিয়ে যাবে। তাহলে আমরা লিখবো অতএব, এভাবে লিখবে অতএব তৃষা মিলন দাদাকে বইটির দাম দিল কত? একশো আশি বিয়োগ নয়, এটি কি হচ্ছে টাকা।
তাহলে একশো আশি থেকে নয় চলে গেলে থাকে একশো একাত্তর টাকা। তাহলে বইটির ক্রয় মূল্য বা বইটির দাম কত না একশো একাত্তর টাকা। খুবই সোজা ছিল, দুটো ধাপে করতে হয়েছে, সেই জন্য আমাদের অঙ্কটি এইভাবে হয়েছে। এখানে যদি শুধুমাত্র দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট যদি ধাপে ধাপে ছাড় না দিয়ে একেবারে পনেরো পার্সেন্ট ছাড় দিত, তাহলে কিন্তু সে কিন্তু বইটির দাম আর একটু বেশি ছাড় পেত, অর্থাৎ বইটির দাম একশো একাত্তর টাকার জায়গায় অনেকটা কমে আসতো। ঠিক আছে, তো চলো আমরা নেক্সট অঙ্কটি পড়ে নেব। দশের দাগে আছে দেখো, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ালাম, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো এখানে ত্রৈরাশিক পদ্ধতি আমাদের বলে দেওয়া হয়েছে, সুতরাং আমাদের ত্রৈরাশিক পদ্ধতি ব্যবহার করতে হবে। তো দেখো তোমরা এভাবে লিখে নেবে। সমস্যাটি হলো বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফল এভাবে লিখবে। বাহুর দৈর্ঘ্য কত না, যেহেতু আমাদের শতকরা হিসাবে তাই আমরা একশো ধরে নিয়েছি। আর ক্ষেত্রফল তাহলে কি আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বাহু গুণ বাহু, সেই জন্য একশোকে দুবার গুণ করেছি, কত হয়েছে না দশ হাজার, বা একশো গুণ একশো আমরা গুণ করেছি, কত হয়েছে না দশ হাজার হয়েছে। এবার দেখো বলেছে যে দশ পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য একশো ছিল, তার দশ পার্সেন্ট বৃদ্ধি মানে কত, একশো যোগ দশ হচ্ছে একশো দশ। তাহলে ক্ষেত্রফল কতটি বাড়বে আমাদের সেটি বের করতে হবে, এবং তারপরে শতকরা কত পার্সেন্ট বেড়েছে সেটাও আমাদের হিসাব করতে হবে। তাহলে আমরা যদি ত্রৈরাশিক পদ্ধতিতে দেখি তাহলে দেখো এখানে দৈর্ঘ্য যদি বাড়ে ক্ষেত্রফলও কি বাড়বে, তাহলে এটি সরল সম্পর্ক। তাহলে দেখো এক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত, এটি সমান লিখতে পারি কি আমরা একশো দশ। এবার দেখো তাহলে এর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি, বাহু গুণ বাহু, তাহলে ক্ষেত্রফল কত হবে, তাহলে লিখবো অতএব ক্ষেত্রফল সমান কি হচ্ছে একশো দশ গুণ একশো দশ, এই সরি এটা একশো দশ হবে, এটা কি বর্গ একক, অর্থাৎ আমাদের তো বলে দেয়নি কি, সেই জন্য আমরা বর্গ একক লিখলাম। এগারো এগারোয় গুণ করলে হয় একশো একুশ, তার পাশে কটা শূন্য হচ্ছে না দুটো শূন্য, এটা বর্গ একক। দেখো প্রথম ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল কত ছিল না দশ হাজার, এখানে ক্ষেত্রফল বেরিয়েছে বারো হাজার একশো, তাহলে ক্ষেত্রফল আমাদের কতটা বৃদ্ধি পেয়েছে সেটি আমরা বের করে নেব। অতএব ক্ষেত্রফল বেড়েছে কি হচ্ছে না বারো হাজার একশো বিয়োগ দশ হাজার, বিয়োগ করলে কত হচ্ছে না দু হাজার একশো, বর্গ একক এগুলো আমরা লিখে নেব। তাহলে দেখো ক্ষেত্রফল আমাদের কত বেড়েছে না দু হাজার একশো ক্ষেত্রফল আমাদের বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি শতকরা বের করতে চাই তাহলে এখান থেকে খুব সহজেই আমরা শতকরা বের করে নিতে পারবো কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো চলো দেখে নিই। দেখো যখন আমরা শতকরা বৃদ্ধি পাই, বৃদ্ধি বের করি বা শতকরা যখন বের করতে বলা হয় তখন দেখো যেটা বৃদ্ধি পেয়েছে অর্থাৎ কত বৃদ্ধি পেয়েছে, একুশশো বৃদ্ধি পেয়েছে। এই একুশশোর সাথে করব কত, একশো গুণ করব, আর নিচে যার সঙ্গে তুলনা করে পাওয়া গিয়েছিল অর্থাৎ দশ হাজারের সঙ্গে তুলনা করেছিলাম আমরা, সেই জন্য দশ হাজার টাকায় নিচে লিখবো, ব্র্যাকেটের বাইরে দিয়ে দেবো কি শতকরা চিহ্ন। তাহলে দেখো এখানে একটা শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটলাম, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম, কত হলো না একুশ পার্সেন্ট। তাহলে কত বৃদ্ধি পেয়েছে একুশ পার্সেন্ট। ঠিক আছে, যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
তো চলো এবার দেখে নিই আমরা এগারো দাগে কি বলেছে। সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সময় মতো বিল দিয়ে আমার কাকিমা চুয়ান্ন টাকা ছাড় পেলেন। বিদ্যুৎ বিলের পরিমাণ কত হিসাব করে দেখি বা লিখি। দেখো পনেরো টাকা ছাড় পেয়েছে কত টাকায়? একশো টাকায়। অর্থাৎ আমরা যদি এটিকে করি এইভাবে করি, পনেরো টাকা ছাড় পাওয়া যায় একশো টাকায়, তাহলে চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায় কত টাকায় বের করে নিতে পারবো আমরা সহজেই। এটি আমরা ঐকিক নিয়মে বের করে নিতে পারি। তো ঐকিক নিয়মে করলে এই অঙ্কটি অনেকটাই সহজভাবে করা যাবে। তো চলো আমরা এই অঙ্কটি ঐকিক নিয়মে করি। তো সর্বপ্রথম আমরা যদি সমস্যাটি হলো লিখে নিই তাহলে কিন্তু অঙ্কটি করতে সুবিধা হবে। তাই দেখো লিখেছি পনেরো টাকা ছাড় পাওয়া, পনেরো ছাড় কত একশো টাকায়, তাহলে চুয়ান্ন কত টাকা ছাড় হবে কত টাকায়। তাহলে আমরা এইভাবে লিখবো পনেরো টাকা ছাড় পাওয়া যায়, পনেরো টাকা ছাড় পাওয়া যায় কত টাকায়? একশো টাকায়। তাহলে এক টাকা ছাড় পাওয়া যাবে কত টাকায়? নিশ্চয়ই কম টাকায়। তাহলে কি হবে একশো বাই পনেরো টাকায়। এবার যদি আমরা চুয়ান্ন টাকায় বের করি, অর্থাৎ চুয়ান্ন টাকায় ছাড় পাওয়া যায়, কি হচ্ছে নিশ্চয়ই বেশি হবে, তাহলে একশো গুণ চুয়ান্ন নিচে পনেরো, তিন দিয়ে যদি কাটি তিনে পাঁচা পনেরো, আর এটা হচ্ছে তিন আঠারো চুয়ান্ন। এবার তিন পাঁচ দিয়ে কাটবো পাঁচ কুড়ি একশো। এবার কুড়ি আর আঠারো যদি গুণ করা হয় কত হয় তিনশো ষাট টাকা। তাহলে কাকিমার বিদ্যুতের বিলের পরিমাণ কত ছিল তিনশো ষাট টাকা। তাহলে আমরা লিখব অতএব কাকিমার বিদ্যুতের বিল ছিল কত টাকা না ষাট টাকা, তিনশো ষাট টাকা। খুব সোজা ঐকিক নিয়মে করলাম। দেখো তোমরা এই যে অঙ্কগুলো আমি করাচ্ছি, অর্থাৎ তোমাদের যে শতকরা অঙ্কগুলো, এই শতকরা অঙ্কগুলো আমরা তিন রকম পদ্ধতিতে করলাম। প্রথমে আমরা করেছিলাম কোন পদ্ধতিতে? ত্রৈরাশিক পদ্ধতিতে। দ্বিতীয় ক্ষেত্রে শতকরার আরেকটি পদ্ধতি, আর তৃতীয় ক্ষেত্রে আমাদের যেটি আছে সেটি হচ্ছে ঐকিক নিয়ম পদ্ধতি। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি তিনটি নিয়ম কেন করালাম। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে বিভিন্ন রকম পদ্ধতিতে আমরা অঙ্ক এই জন্য করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা পরীক্ষার সময় যদি কোনো রকম তোমাদের পদ্ধতি উল্লেখ করে দেওয়া না থাকে, তোমরা যে কোনো একটি পদ্ধতি অ্যাপ্লাই করে অঙ্কটি করতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। তো তোমাদের এই পদ্ধতিগুলোর মধ্যে যেটা সবথেকে পছন্দ মনে হবে বা যেটা তোমাদের কাছে মনে হবে সবথেকে সহজ, তোমরা সেই পদ্ধতিতেই অঙ্কগুলো করবে, কেমন? তো চলো এবার আমরা বারো দাগের অঙ্কটি দেখে নেব। বারো দাগের অঙ্কটি আছে দেখো, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বেড়েছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে হিসাব করে লিখি। দেখো এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রায়শই পরীক্ষায় আসে এরকম। তো চিনির জায়গায় অন্য কিছু দিয়ে দিতে পারে, শুধুমাত্র চিনি দেবে তাই নয়, কিন্তু অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে অঙ্কটি দেখো। তো চিনির দাম বেড়েছে কত? কুড়ি পার্সেন্ট, অর্থাৎ আগে যদি একশো টাকা থেকে থাকতো এখন হয়েছে কত? একশো কুড়ি টাকা। তাহলে চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে, অর্থাৎ চিনি আমি মনে করো যদি একশো টাকাই কিনতাম তাহলে সেই একশো টাকাই আমি চিনি কিনবো, কিন্তু তার পরিমাণ কি আমাদের কমাতে হবে, সেই পরিমাণটা কতটা কমাতে হবে সেটি আমাদের শতকরা হিসাবে বের করতে হবে। তো চলো অঙ্কটি দেখে নিই।
দেখো আমরা একটু ধরে নিতে হবে, অর্থাৎ লিখে নিতে হবে। ধরি আগে একশো টাকায় একশো একক চিনি পাওয়া যেত, যেটি আমাদের বলে দেওয়া ছিল। এবার চিনির দাম কত? কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ চিনির দাম হয়েছে কত? একশো কুড়ি টাকা। কিন্তু চিনির পরিমাণ কত হয়েছে? একশোই হয়েছে। কিন্তু আমি চিনির দাম একশো যদি রাখতে চাই তাহলে আমাদের চিনির পরিমাণ কত হবে সেটি আমরা বের করে নেব। তো দেখো এখানে চিনির দাম বাড়লে কি হচ্ছে, বা চিনির দাম কমলে আমাদের কি চিনির পরিমাণও কমে যাবে, তাহলে এটি কি হয়ে যাবে আমাদের কি না সরল সম্পর্ক। তাহলে আমরা লিখে নেব। তাহলে দেখো সরল সম্পর্ক যেহেতু, তাহলে আমাদের চিনির পরিমাণ আমরা বের করব কি করে না একশো, এই যে চিনির পরিমাণ ছিল এখানে একশো গুণ, এটা সরল সম্পর্ক, তাহলে উপরে একশো চলে যাচ্ছে, নিচে চলে আসবে কত একশো কুড়ি। এই শূন্য এই শূন্য কেটে দেবো, পাঁচ দুই দিয়ে যদি কাটি এটা হচ্ছে পাঁচ, একে হচ্ছে ছয়, একে যদি আবার দুই দিয়ে কাটা হয় একে হচ্ছে পঞ্চাশ, একে হচ্ছে কত তিন। তাহলে চিনির পরিমাণ কত হলো পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ দুশো পঞ্চাশ বাই তিন, এটা কিন্তু একক। কিন্তু আমাদের কিলোগ্রাম ট্রাম কিছুই বলে দেওয়া নেই, সেজন্য আমাদের হলো দুশো পঞ্চাশ বাই তিন একক। ঠিক আছে। এবার দেখো বলেছে আমাদের খরচ অপরিবর্তিত রাখতে হবে, তাহলে আমাদের চিনির পরিমাণ কমাতে হবে কত? আগে আমরা ব্যবহার করতাম একশো একক, আর এখন ব্যবহার করতে হবে আমাদের দুশো পঞ্চাশ বাই তিন একক। তাহলে এই একশো এককের থেকে আমরা যদি দুশো পঞ্চাশ বাই তিন একক বাদ দিয়ে দিই তাহলে আমাদের চিনির পরিমাণ কতটা কমাতে হবে বেরিয়ে যাবে। তো আমরা সেটাই লিখব। তো এইভাবে আমরা বিয়োগ পাতিয়ে নেব, একশো বিয়োগ দুশো পঞ্চাশ বাই তিন, এটা কি একক। এবার দেখো তাহলে একশোর সঙ্গে আমরা যেহেতু তুলনা করছি তাহলে এর লসাগু হচ্ছে কত তিন, তাহলে এখানে হচ্ছে তিনশো, নিচে হচ্ছে দুশো, পাশে হচ্ছে দুশো পঞ্চাশ, তাহলে এটি যদি আমরা বিয়োগ করি হচ্ছে কত পঞ্চাশ বাই তিন সমান ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। অর্থাৎ চিনির পরিমাণ বা চিনির ব্যবহার আমাদের কত কমাতে হবে, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট আমাদের চিনির ব্যবহার কমাতে হবে। ঠিক আছে, যদি আমি দাম অপরিবর্তিত রাখতে চাই, অর্থাৎ একশো টাকায় যদি আমি চিনি ব্যবহার করতে চাই তাহলে আমাদের পরিমাণ যে ছিল একশো পরিমাণ চিনি ছিল তার ষোলো দশমিক বা ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট চিনির পরিমাণ আমাদের কিন্তু কমিয়ে ব্যবহার করতে হবে। ঠিক আছে, এবার তেরো দাগে আছে দেখো জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, ওই বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে হিসাব করি। অর্থাৎ দশ পার্সেন্ট যেটি বৃদ্ধি পেয়েছিল সেই বরফ গলে যখন জল হবে তখন কত পার্সেন্ট হ্রাস পাবে সেটি আমাদের হিসাব করতে হবে। তো আমরা সর্বপ্রথম একশো এককের মধ্যে ধরে নিয়ে এটিকে আমরা বের করব, অর্থাৎ একশোর মধ্যে বৃদ্ধি পাচ্ছে কত দশ পার্সেন্ট, তাহলে সেইভাবে আমরা বের করে নেব। তাহলে দেখো জল জমে বরফ হলে আয়তন কত হবে দশ, আমাদের তো আগে জল ছিল একশো একক, তার দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে অর্থাৎ দশ বাই একশো, তাহলে কত বাড়ছে না দশ, তাহলে আয়তন কত হচ্ছে একশোর সঙ্গে আমরা দশ যোগ করবো কত হচ্ছে একশো দশ। ঠিক আছে, তাহলে এখানে আমাদের জলের আয়তন কিভাবে আমরা বের করবো, অর্থাৎ নির্ণীয় জলের আয়তন কি হচ্ছে, অতএব জলের আয়তন লিখে নেব আমরা। কত বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছিল, একশোর মধ্যে কত বৃদ্ধি পাচ্ছে, একশো দশ। ঠিক আছে, তাহলে উপরে যদি আমরা গুণ করে দিই হচ্ছে একের পরে চারটে শূন্য, নিচে হচ্ছে সরি একের পরে তিনটে শূন্য, এই শূন্য আর এই শূন্য কাটা যাচ্ছে এগারো, তাহলে কত হচ্ছে এক হাজার বাই এগারো ঘন একক হচ্ছে এটা। ঠিক আছে, তাহলে এটি কিন্তু আমাদের জলের আয়তন হচ্ছে। এবার দেখো বলেছিল আমাদের প্রশ্নে যে জলের আয়তন কমবে, অর্থাৎ কমছে কত, যখন জল, এটা দেখো জল জমে বরফ হয়েছিল একশো দশ আয়তন, কিন্তু জলের আয়তন অর্থাৎ ওই বরফ গলে যখন জল হয়েছে ততটা কম হচ্ছিল কত, সেটা আমাদের এবার বৃদ্ধি কতটা কমে গেছে সেটা আমরা বের করে নেবো এবার, তাহলে সেটা লিখবো। দেখো জলের আয়তন কত, প্রথমে ছিল কত আমাদের একশো ঘন একক জল ছিল, তার থেকে কমে গেছে কত না এগারো। এবার এর লসাগু কত হচ্ছে এগারো, এখানে হচ্ছে এগারো দিয়ে যদি একশোকে গুণ করা হয় কত হচ্ছে না এগারোশো বিয়োগ এখানে এক হাজার সমান কত হচ্ছে আমাদের একশো বাই এগারো। একে যদি আমরা ভাগ করে দিই অর্থাৎ নয় এগারো নিরানব্বই, নয় পূর্ণ একের এগারো ঘন একক, এটি আমাদের কিন্তু কমে গেছে। অর্থাৎ বরফ গলে জল যখন হয়েছে তখন নয় পূর্ণ নয় একের এগারো এক ঘন একক জলের আয়তন কিন্তু আমাদের কমে গেছে। ঠিক আছে, প্রথমে জলটি ছিল কত ছিল একশো একক আমরা ধরে নিয়েছিলাম, দেখো জলের আয়তন কত ছিল একশো, সেই একশো দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছিল কত একশো দশ। এবার ওই একশো দশ আবার জল গলেছে, গলে কি হয়েছে আমাদের জল গলেছে, বরফ গলে জল হয়েছে, সেটা আমরা করেছি একশো গুণ একশো বাই একশো দশ, কারণ আমরা তুলনা করেছি একশো দশের মধ্যে, সেই জন্য একশো দশটি নিচে লিখেছি। কাটাকুটি কত কত হয়েছে আমাদের এক হাজার বাই এগারো একক। এটা হয়েছিল আমাদের জলের আয়তন, অর্থাৎ বরফ গলে জল হওয়ার পর। এই বরফ গলে যখন জল হলো তখন তার আয়তন যেটা হলো আর আগে জলের আয়তন যেটা ছিল তার থেকে আমরা যদি বিয়োগ করে দিই, সেই বিয়োগটাই আমরা করে দিয়েছি, করার পরে কত কমে যাচ্ছে নয় পূর্ণ এগারোর এক ঘন একক কমে যাচ্ছে। ঠিক আছে, এবার দেখো চোদ্দ দাগের যে অঙ্কটি আছে খুবই সোজা। উৎপলবাবু অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় ধানের ফলন পঞ্চান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার জন্য চাষের খরচ চল্লিশ পার্সেন্ট বেড়েছে। আগে উৎপলবাবু তার জমিতে বারোশো টাকা খরচ করে তিন হাজার টাকার ফলন পেতেন, অর্থাৎ তিন হাজার টাকার ফলন পেতেন কত টাকা খরচ করে বারোশো টাকা। এখন জমিতে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার আয় কত পরিমাণ বাড়বে না কমবে হিসাব করি। তাহলে আমরা দেখো আগে বৃদ্ধিটা বের করে নেব, অর্থাৎ কত টাকা বৃদ্ধি পেয়েছে, তারপর আমরা বের করে নেব কত টাকা খরচ বেড়েছে। তারপরে দুটো থেকে যদি আমরা যোগ বিয়োগ করে দিই তাহলেই পেয়ে যাব আমাদের কত টাকা বৃদ্ধি পেয়ে, হিসাব করে দেখব তার আয় পরিমাণ বেড়েছে না কমেছে। তো আমরা লিখে নেব ধানের ফলন বেড়েছে কত টাকা। দেখো সর্বপ্রথম কত টাকার ধানের ফলন ছিল তিন হাজার টাকা। ঠিক আছে, তিন হাজার টাকা কি হয়েছে ধানের ফলন, এখন কি বলছে আগে খরচ করতো এটা তিন হাজার টাকায় ফলন ফলতো, কিন্তু এখন কি বেড়েছে, অর্থাৎ তিন হাজারের মধ্যে কত পার্সেন্ট বেড়েছে না পঞ্চান্ন পার্সেন্ট, অর্থাৎ পঞ্চান্ন বাই একশো। তো এই শূন্য আর এই শূন্য কাটবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো। এবার যদি পঞ্চান্নকে তিন দিয়ে গুণ করি কত হচ্ছে তিনে পাঁচা পনেরো পাঁচ হাতে এক, তিনে পাঁচা পনেরো এক ষোলো, আর এখানে একটি শূন্য। তাহলে এখন খরচ উৎপাদন বেড়ে উৎপাদন বেড়েছে কত টাকা না ষোলোশো পঞ্চাশ টাকা। তাহলে তার এখন কত টাকা উৎপন্ন হয়, অর্থাৎ তিনি এখন কত টাকা পান সেটা বের করব। অতএব তিনি এখন ফলন পান কত টাকা, প্রথম পেতেন কত তিন হাজার, এখন পেয়েছেন ষোলোশো পঞ্চাশ টাকা বেশি, তাহলে কত হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। এই টাকাটা কিন্তু তিনি এখন পাচ্ছেন। এবার দেখো খরচও বেড়েছে আমাদের কত চল্লিশ পার্সেন্ট, তাহলে আমরা লিখে নেব খরচ বেড়েছে। খরচ বেড়েছে কি হবে না, আমাদের আগে খরচ হতো কত, দেখো বইতে সুন্দর করে লেখা আছে বারোশো টাকা খরচ হতো, তার চল্লিশ পার্সেন্ট খরচ বেড়েছে, অর্থাৎ চল্লিশ বাই একশো। এই শূন্য এই শূন্য কেটে দেবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো, তাহলে কত হচ্ছে বারো দিয়ে চার বারো কত হচ্ছে আটচল্লিশ, চারশো আশি টাকা। ঠিক আছে, এই টাকাটা কিন্তু তার খরচ বেড়েছে। তাহলে এখন খরচ হচ্ছে কত দেখে নেবো আমরা। অতএব এখন খরচ হয় এখন খরচ হয় কত টাকা, বারোশো, তার সঙ্গে চারশো আশি আমরা যোগ করব। তাহলে এখন খরচ হচ্ছে কত টাকা বের করে নিই, বারো আর চার ষোলো, কত হচ্ছে ষোলোশো আশি টাকা। তাহলে এখন খরচ হচ্ছে ষোলোশো আশি টাকা। কিন্তু আমাদের দেখো আগের যদি আমরা দেখে নিই, তাহলে আগে লাভ হতো দেখে নেব। অতএব আগে লাভ হতো আগে লাভ হতো কত তিন হাজার, তার খরচ হতো কত বারোশো টাকা, সমান সমান কত লাভ হতো আঠেরোশো টাকা। অর্থাৎ এই টাকাটা তার আগে লাভ হতো, বিয়োগ করলে আমাদের কত হচ্ছে আঠেরোশো টাকা লাভ হতো। আর এখন কি হয়, অতএব এখন লাভ হয়, এখন উৎপন্ন হচ্ছিল কত ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, তার থেকে খরচ হয়েছে কত ষোলোশো আশি টাকা। তাহলে বিয়োগ যদি করি আমাদের বিয়োগফল কি হচ্ছে শূন্য করতে শূন্য, আট আছে কত হলে পনেরো হবে, সাত হলে হাতে এক, ছয় রেখে সাত, সাত আছে কত হলে ষোলো হবে, নয় হলে হাতে এক, দুই। হ্যাঁ, এখন লাভ হচ্ছে কত না উনত্রিশশো সত্তর টাকা। ঠিক আছে, দেখো আগে লাভ হতো কত আঠারোশো টাকা, এখন লাভ হচ্ছে কত উনত্রিশশো সত্তর টাকা। তাহলে নিশ্চয়ই আমাদের এখন লাভ বেশি হচ্ছে। তাহলে এখানে বলেছে আয় কত পরিমাণ বেড়েছে, তাহলে লিখবো অতএব আয় বেড়েছে, লিখে নিলাম আয় বেড়েছে কত, অর্থাৎ উনত্রিশশো সত্তরের থেকে যদি আমরা আঠারোশো টাকা বিয়োগ করে দিই তাহলে আমাদের কত টাকা আয় বেড়েছে বেরিয়ে যাবে। তাহলে শূন্য সাত আট আছে কত হলে নয় হবে, এক হলে এক আছে কত হলে দুই হবে, এগারোশো সত্তর টাকা তার এখন আয় বেড়েছে। ঠিক আছে, দেখো অঙ্কটা কিন্তু অনেকটাই সোজা ছিল, শুধুমাত্র কিছুটা পরিমাণ আমাদের ধাপে ধাপে অঙ্কগুলো করে নিতে হয়েছে। ক্লিয়ার? তো চলো নেক্সট ভিডিও চলে যাই।
এবার পনেরো দাগে আছে দেখো, একটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের আশি পার্সেন্ট ভোট দিয়েছে এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের অর্থাৎ এই আশি পার্সেন্ট ভোটের আবার পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তিনি মোট ভোটের শতকরা কত ভোট পেয়েছেন, অর্থাৎ মোট যে ভোট ছিল, অর্থাৎ যদি মোট ভোট আমরা একশো ধরে নিই, তার তিনি শতকরা কত পার্সেন্ট ভোট পেয়েছেন সেটি আমাদের বের করে নিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো অঙ্কটি আমরা এভাবে করবো, ধরি মোট ভোটার কত একশো, ভোট দিয়েছেন কত আশি জন, অর্থাৎ আশি পার্সেন্ট। তাহলে বিজয়ী প্রার্থী ভোটের পরিমাণ কত, তাহলে আশি, তার পঁয়ষট্টি পার্সেন্ট ছিল আমাদের বলে দেওয়া ছিল, তাহলে আশি গুণ পঁয়ষট্টি বাই একশো, তাহলে কত হচ্ছে আমাদের বাহান্ন। কারণ কি দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে চার দুই দিয়ে যদি আটকে কাটি চার হয়, আর দুই দিয়ে দশকে কাটলে পাঁচ হয়, পাঁচ দিয়ে পঁয়ষট্টিকে কাটতে হয় তেরো, তেরো আর চার গুণ করলে কত হচ্ছে বাহান্ন জন, অর্থাৎ বাহান্ন জন সমান বাহান্ন পার্সেন্ট। কারণ কি এখানে একশোর মধ্যে আমরা তুলনা করেছি, সেই জন্য বাহান্ন জন সমান কত হচ্ছে বাহান্ন পার্সেন্ট। তাহলে বিজয়ী প্রার্থী মোট ভোটের কত ভোট পেয়েছে না বাহান্ন শতাংশ। ঠিক আছে, তো চলো এবার ষোলোর দাগের অঙ্কগুলো দেখে নিই। ষোলো দাগে আছে দেখো, এই বছরে নন্দলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার্থীদের আশি পঁচাশি পার্সেন্ট বাংলায়, সত্তর পার্সেন্ট অঙ্কে এবং পঁয়ষট্টি পার্সেন্ট উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে। পরীক্ষার্থীর সংখ্যা যদি একশো কুড়ি জন হয়, তবে হিসাব করে দেখি কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ও সরি কতজন পরীক্ষার্থী একের দাগে আছে উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে, শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে, শুধু বাংলায় এ প্লাস পেয়েছে ও উভয় বিষয়ে এ প্লাস পায়নি। তো এখানে আমাদের চারটি প্রশ্ন দেওয়া আছে, তো চারটি ধাপে অঙ্কটিও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু ভালোভাবে অঙ্কটি দেখে নাও। এই অঙ্কটির যদি উত্তর আমাদের বের করতে হয় তাহলে কিন্তু কিছু আমাদের পার্ট লিখে নিতে হবে, অর্থাৎ উভয় বিষয়ে কত নম্বর পেয়েছে কে, শুধু বাংলা এ প্লাস পেয়েছে কতজন, শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে কতজন এবং কতজন বা কত পার্সেন্ট এ প্লাস পায়নি সেগুলো আমাদের বের করে নিতে হবে। সেগুলো কি বের কীভাবে বের করে নেব, সেগুলো আমরা কিনা পঁয়ষট্টি পার্সেন্ট অর্থাৎ উভয় বিষয়ে যারা এ প্লাস পেয়েছে সে থেকে আমরা বিয়োগ করে করে বের করে নেব। তাহলে আমরা এইভাবে লিখে নেব। দেখো এই লাইনগুলো আমাদের অঙ্ক করার আগে করে নিতে হবে। উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট, শুধু বাংলা এ প্লাস পেয়েছে, দেখো বাংলায় বলে দেওয়া ছিল ওখানে পঁচাশি পার্সেন্ট, তার থেকে আমাদের কি উভয় বিষয়ে কত পেয়েছিল পঁয়ষট্টি পার্সেন্ট, সেই পঁয়ষট্টি পার্সেন্ট আমরা বাদ দিয়েছি, কত হয়েছে কুড়ি পার্সেন্ট। শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে কত সত্তর বিয়োগ পঁয়ষট্টি সমান কত হয়েছে, সরি এটি পাঁচ পার্সেন্ট। এবার দেখো কোনো না কোনো বিষয়ে এ প্লাস পেয়েছে, অর্থাৎ এই বাংলা এবং অঙ্কে যে কোনো একটি বিষয়ে তারা এ প্লাস পেয়েছে, এমন শিক্ষার্থীর সংখ্যা কত পঁয়ষট্টি যোগ কুড়ি যোগ পাঁচ, কারণ কি এই পঁয়ষট্টি তো উভয় বিষয়ে পেয়েছে, বাংলায়ও পেতে পারে অঙ্কেও পেতে পারে, সেই জন্য কত হয়েছে পঁয়ষট্টি যোগ কুড়ি যোগ পাঁচ সমান নব্বই পার্সেন্ট। এবার দেখো বাদ বাকি যে স্টুডেন্ট ছিল তারা কোনো বিষয়ে এ প্লাস পায়নি, সেই জন্য আমরা লিখেছি কোনো বিষয়ে এ প্লাস পায়নি এমন শিক্ষার্থী কতজন আছে না, একশো থেকে যদি নব্বই বাদ দিয়ে দিই থাকে কতজন দশ পার্সেন্ট। এবার আমাদের বের করতে হবে শুধু বাংলায়, শুধু অঙ্কে এবং কোনো না কোনো বিষয়ে এবং কোনো বিষয়ে পায়নি এরকম। ঠিক আছে, তো চলো আমরা দেখে নিই অঙ্কের উত্তরগুলো।
তাহলে প্রথমে আমাদের উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে বের করবো কতজনের মধ্যে, একশো কুড়ি জনের মধ্যে কতজন না পঁয়ষট্টি পার্সেন্ট পেয়ে গিয়েছিল আমাদের, তাহলে পঁয়ষট্টি বাই একশো, এই শূন্য শূন্য কাটা, দুই দিয়ে কাটলাম ছয়, দুই দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে পঁয়ষট্টিকে কাটলে হচ্ছে তেরো, আর ছয় তেরো কত হচ্ছে না অষ্টাত্তর জন। এরা উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে। এবার শুধু বাংলায় যদি আমরা লিখি, শুধু বাংলায় লিখব এ প্লাস পেয়েছে কতজন, দেখো শুধু বাংলায় ছিল আমাদের কত পার্সেন্ট বেরিয়েছিল কুড়ি পার্সেন্ট, তাহলে একশো কুড়ি গুণ কুড়ি বাই একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কত হচ্ছে না চব্বিশ জন। এরা শুধু বাংলায় এ প্লাস পেয়েছে। এবার শুধু অঙ্কে বের করব, অঙ্কে এ প্লাস পেয়েছে কতজন, সেই একশো কুড়ি জনের মধ্যে কতজন, শুধু অঙ্কে দেখো আমাদের বেরিয়েছিল কত পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ গুণ একশো বা পাঁচ বাই একশো, এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটলাম কত হলো দুই, এই দুই দিয়ে যদি আমরা বারোকে কাটি হচ্ছে কতজন না ছয় জন। ঠিক আছে, তাহলে উভয় বিষয়ে বেরিয়ে গেল, শুধু বাংলায় বেরিয়ে গেল, শুধু অঙ্কে বেরিয়ে গেল, এটা এক, এটা দুই, এটা তিন। ঠিক আছে, এবার বলেছে কোনো বিষয়ে যারা এ প্লাস পায়নি বা উভয় বিষয়ে যারা এ প্লাস পায়নি এমন শিক্ষার্থীর সংখ্যা কত ছিল। তো চলো দেখে নিই। দেখো কোনো বিষয়ে এ প্লাস পায়নি কতজন ছিল সেরকম, একশো কুড়ির মধ্যে দশ পার্সেন্ট ছিল সেরকম, তাহলে একশো কুড়ি গুণ দশ বাই একশো, তো একে কাটলাম দশ, একে কাটলাম শূন্য, কতজন হলো বারো জন। এবার তোমরা যদি টোটাল জনগুলোকে যোগ করো একশো জন চলে আসবে। ঠিক আছে, অঙ্কটি কিন্তু অনেকটাই বড় এবং বোঝার তোমরা ভালো করে বুঝে অঙ্কটি করবে, কারণ এই অঙ্কটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার সতেরো দাগের অঙ্কটি, আমিনা বিবির বেতনের প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পরে কুড়ি পার্সেন্ট হ্রাস পেল। আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন হলো হিসাব করি। এটা খুবই সোজা, তো চলো আমরা দেখে নিই। তো দেখো আমরা ধরে নেব, ধরি আমিনা বিবির বেতন ছিল, সরি বেতন হয়ে গেছে, বেতন ছিল একশো টাকা, এর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বৃদ্ধি পেয়ে হয় বা বেতন বৃদ্ধি পায় কত পার্সেন্ট বলেছিল প্রথমে কুড়ি পার্সেন্ট, তাহলে একশো গুণ কুড়ি বাই একশো, শূন্য শূন্য কাটলাম কুড়ি টাকা। ঠিক আছে, এটা বৃদ্ধি পায়। তাহলে বেতন কত হয়, এটা আমি এক লাইনেও করতে পারতাম, তোমাদের বোঝানোর জন্য দুই লাইনে করছি। বেতন হয় কত, একশো যোগ কুড়ি সমান কত হচ্ছে একশো কুড়ি টাকা, এটি কিন্তু বেতন তার হলো। এবার বলেছে এই বেতন বৃদ্ধি পাওয়ার পর যে টাকাটি ছিল এর আবার কুড়ি পার্সেন্ট কমে গেছে। এবার বেতন কমে যায়, কমে যায় কত না একশো কুড়ি গুণ কুড়ি বাই একশো। ঠিক আছে, এই বেতনটা কিন্তু কমে গেল কতর মধ্যে না একশো কুড়ির মধ্যে, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, কত হলো না চব্বিশ টাকা। তাহলে এখন বেতন কত হলো দেখে নিই, বেতন হয় এখন বেতন কত হচ্ছে একশো কুড়ি টাকা ছিল, তার থেকে চব্বিশ টাকা কমে গেল, তাহলে কত হচ্ছে চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতে এক, দুই একে তিন, তিন আছে কত হলে বারো হবে, নয় হলে ছিয়ানব্বই টাকা।
তাহলে দেখো এখন বেতন কত হলো? ছিয়ানব্বই টাকা। আগে সর্বপ্রথম যখন আমিনা বিবি মনে করো কোথাও অফিসে চাকরি করতেন, সেখানে তার বেতন ছিল একশো টাকা। তাহলে তার বেতন এখন বর্তমান দাঁড়িয়েছে কত না ছিয়ানব্বই টাকা। উত্তর আমাদের বের করতে বলেছে আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন হলো। তাহলে দেখো আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন হলো আমার এর থেকে বুঝতে পারছি কত শতকরা কমে গেল। তাহলে লিখবো অতএব বেতন কমলো, কমলো কত? বেতন প্রথমে ছিল একশো, যেহেতু আমরা একশোর মধ্যে তুলনা করছি, এখন হয়েছে কত? ছিয়ানব্বই সমান চার। এই চার টাকা বেতন কমলো মানে কি চার পার্সেন্ট তার বেতন কমে গেল, কারণ যেহেতু একশোর মধ্যে আমরা করছি ধরে নিয়েছিলাম, সেই জন্য তার চার টাকা বেতন কমে যাওয়া মানে চার পার্সেন্ট কমে যাওয়া, ঠিক আছে। তো আমরা এটাকে এইভাবে বের করতে পারতাম। তো যেহেতু চার তার সঙ্গে একশো গুণ করে তার নিচে একশো দিয়ে ভাগ করতাম, কারণ একশোর মধ্যে তুলনা করছি, একশো একশো কাটলে কত হয় না চার পার্সেন্ট, এটা আমরা পার্সেন্ট বের করতে পারতাম। তো তোমরা এইভাবেও করে নিতে পারো, ঠিক আছে। তাহলে তার বেতন কমলো কত না চার পার্সেন্ট। চলো এবার আঠারো দাগের অঙ্কটি দেখে নিই। দেখো আঠারো বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হলো এবং প্রস্থ পনেরো পার্সেন্ট হ্রাস করা হলো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেল হিসাব করি। দেখো তো আমরা এইভাবে ধরে নেব, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য একশো, প্রস্থ একশো, তাহলে ক্ষেত্রফল কি হবে আমরা জানি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে হচ্ছে একশো গুণ একশো সমান কত হচ্ছে দশ হাজার। এটা কিন্তু একক, সমস্তগুলোই একক হচ্ছে, সরি বর্গ একক, ক্ষেত্রফল যেহেতু বর্গ একক, তাহলে ক্ষেত্রফল কত হলো এত। এবার দেখো বলেছে দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি করেছে না দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি করেছে আর প্রস্থ কমিয়েছে কত পার্সেন্ট পনেরো পার্সেন্ট। তাহলে আমরা লিখবো নতুন দৈর্ঘ্য প্রস্থ, নতুন দৈর্ঘ্য সমান কত হচ্ছে দেখো একশোর পনেরো পার্সেন্ট কমিয়েছে, তাহলে একশো থেকে আমরা পনেরো বাদ দিয়ে দেবো, এই সরি একশোর সঙ্গে পনেরো বাড়িয়েছে, দৈর্ঘ্য বাড়িয়েছে, তাহলে কত হয়েছে একশো পনেরো, আর প্রস্থ কি কমিয়ে দিয়েছে পনেরো, তাহলে কত হচ্ছে একশো বিয়োগ পনেরো পঁচাশি। এবার তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে, অতএব ক্ষেত্রফল কত হবে একশো পনেরো গুণ পঁচাশি, একশো আর পনেরো যদি একশো পনেরো আর পঁচাশি যদি গুণ করা হয় কত হয় ন হাজার সাতশো পঁচাত্তর। আমি আলাদা জায়গায় গুণ করে নিয়েছি, তোমরা এখানে গুণ করে পাতিয়ে দেবে কত হচ্ছে ন হাজার সাতশো পঁচাত্তর বর্গ একক। এবার দেখো ক্ষেত্রফল আগে ছিল কত দশ হাজার বর্গ একক, এখন হয়েছে ন হাজার সাতশো পঁচাত্তর বর্গ একক। তাহলে ক্ষেত্রফল কমেছে কতটা আমাদের বের করে নিতে হবে। অতএব লিখবো ক্ষেত্রফল কমেছে কত, দশ হাজারের থেকে আমরা বিয়োগ করবো ন হাজার সাতশো পঁচাত্তর, কত হবে না দুশো পঁচিশ একক, সরি বর্গ একক, দুশো পঁচিশ বর্গ একক। এই ক্ষেত্রফলটা কিন্তু আমাদের কমে গেল, ঠিক আছে। এবার দেখো আমাদের যেহেতু শতকরা বের করতে বলা হয়েছে, শতকরা বের করতে যদি বলা হয়ে থাকে তাহলে আমরা কিভাবে বের করে নেব। তো দেখো জায়গাটি যেহেতু ছোট হয়ে গেছে আমি এখানে বের করে দিচ্ছি। শতকরা কমেছে, লিখে নিই ক্ষেত্রফল হ্রাস পেয়েছে বা কমেছে, যাই লিখতে পারো তোমরা যেটা খুশি। কমেছে কত হচ্ছে, কত কমেছে না দুশো পঁচিশ, কতর মধ্যে কমেছে না দশ হাজারের মধ্যে, যেহেতু পার্সেন্ট বের করতে হবে সেই জন্য উপরে একশো দিয়ে করি, ঠিক আছে। তো এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে থাকছে নিচে একশো, উপরে দুশো পঁচিশ। তাহলে এটাকে যদি করি আমরা কত হচ্ছে দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। ক্ষেত্রফল কত কমেছে দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট, বা তোমরা এইভাবে লিখে নিতে পারো দুই পূর্ণ একের চার পার্সেন্ট, ঠিক আছে। তো দেখো আঠারো দাগ পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু সমস্তটাই আমি করিয়ে দিয়েছি লাইন বাই লাইন, তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো। উনিশ দাগ এবং কুড়ি দাগের যে অঙ্ক দুটো আছে, অঙ্ক দুটো আগের অঙ্কের মতনই। তো যে অঙ্ক দুটো আছে উনিশ এবং কুড়ি, কুড়ির দাগের অঙ্কটা একদম পুরোপুরি তোমাদের ষোলো দাগের মতন হিসাবে হিসাব করবে, এবং উনিশ দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি তোমরা এই আঠারো দাগের মতনই অনেকটা অঙ্ক আছে, সেই আঠারো দাগের মতন করে তোমরা বের করে নিতে পারবে আমি আশা করছি। যদি তোমরা সমস্ত অঙ্কগুলো ভালোভাবে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই এই দুটো প্রশ্নের সমাধান করতে পারবে। তো এই দুটো তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকলো, তোমরা নিজের বাড়িতে চেষ্টা করবে, যদি না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো, thank you.